আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu Haq, আপনাদের এই ভাই আরও একটি ভিডিও, শেষ মুহূর্তের ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এটি হচ্ছে ভুট্টার ফলন এবং ভুট্টা দেখুন ক্ষেত থেকে কাটার পরে তারপরে বিভিন্ন রকমের পরিচর্যা শেষে যখন শেষ মুহূর্তে আমরা এই ভুট্টার ফলন দেখতে পাই, আমাদের মন এই ভুট্টার ফলন দেখে অনেকটাই উচ্ছ্বাসিত, কারণ এই ফলন অনেক ভালো হয়েছে। এবং সেই সাথে আমি বাড়িতে এসেই দেখি যে আমার ভুট্টার এরকম পরিবেশ, রোদ উঠেছিল প্রচুর। সেই সময় আমি আমার ফ্যামিলির লোকদের লোকজনদের সাথে অনেক রৌদ্রের মধ্যে পরিশ্রম করে ভুট্টার ফলন ঘরে নিতে মরিয়া হয়ে উঠেছি। সেই সাথে আরও দেখুন এই যে কত সুন্দর ভুট্টা, আপনারা দেখুন এবং উপভোগ করুন। সেই সাথে আরও কৃষকদের উৎসাহিত করবেন। আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, দেখে ভালো লেগে লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। সেই সাথে গ্রামের কৃষকরা ভুট্টার ফলন।